Hello everyone, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই? সবাই অনেক ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ভিডিও শুরুতেই দেখাচ্ছি বাজার, পনির, ফুলকপি, গাজর, বিনস, টমেটো আর ধনে পাতা, বোধহয় এটাই বাজারের লিস্টে ছিল। আর এদিকে ছিল মানে চাল ভেজানো। তো বললাম না কয়দিন থেকে নিরামিষই চলছে, তো নিরামিষের মধ্যে প্রচুর খেতে খুব কষ্ট হয়, তো একটু মানে প্লেন ভাত সয়াবিন ছাড়া, তো সয়াবিন ছাড়া ওর কিছুই সেভাবে পছন্দ না, তো একটু বিরিয়ানি বানিয়ে দিলে ভীষণ ভালোবাসে। বিরিয়ানিটা একদম যে মানে প্রপার স্টাইলে বলবো মানে সেটা বানানো নয়, একটু মানে বিরিয়ানির মতো করে বানানো, বেশ খেতে ভালো হয় এভাবে বানালে, মানে বলতে পারি। তো এটাকে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি বলতেই পারি। মানে প্রত্যেকজনের আলাদা আলাদা নিয়ম, আর এক নিয়মে প্রত্যেকদিন বানানোও যায় না। একটু একটু করে ঘুরিয়ে ফিরিয়ে মশলাগুলো অন্য অন্য টাইপের দিলে একটু টেস্টটা জাস্ট স্বাদ বদল হয়, এটাই আর কি। কিন্তু খেতে ভালো হয়েছিলো, যেহেতু খাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছি তাই জন্য। তারপর ওয়েদার দেখালাম, ওয়েদারটা বেশ ভালো ছিল। তারপর সকাল সকাল এই যে বর্মশাইয়ের রোজকার আবদার থাকে কিছু না কিছু খাবার দাবার, এত বেশি চাটোরে কোম্পানি আমাদের বাড়িতে কি বলবো। তো চলো চিড়ে ভাজা কিছুই না, কারি পাতা ছিল না, চিনে বাদাম দিয়ে বাস। তো চিড়ে ভাজা, নুন চিনি আর কিছুই না। তারপরে যে রান্না বান্না জোগাড় করে নিয়েছি পনির দিয়ে। আর আজকের মানে যেটা রান্না হচ্ছিলো, যেহেতু নিরামিষ করছি, ঠাকুরকে ভোগ মানে ঠাকুরকে দিয়ে দিচ্ছি, তো হ্যাঁ অত প্রপার একদম বলবো সেভাবে ঠাকুরকে অতটাও সেবা যত্ন করতে পারি না, আমি আমার মতো করেই করি। একদম যে প্রপার নিরামিষ সব বাসন সব কিছু সম্পূর্ণ সম্ভব নয়, কারণ খুব অল্প টাইমের মধ্যেই গোছগাছ করা আমার জিনিস। তো যেটুকু আছে লিমিটেডই আছে এখন অবধি, একদম সব কিছু সেট আলাদা করে উঠতে পারেনি। তবে অবশ্যই খুব শীঘ্রই আলাদা হয়ে যেতে পারে, মানে জিনিসপত্র অবশ্যই একটু একটু করে টুকটাক করে কেনাকাটা হবে, তো ঠাকুরের একদিন পুরো একটা সেট আলাদা হয়েই যাবে। তো এখন অবধি নেই, তো ঠাকুর অ্যাডজাস্ট করে নেবে, আমিও অ্যাডজাস্ট করে নিচ্ছি। চলো, আর যারা যারা ভিডিও দেখছো তারা তারাও করে নিও। তো এদিকে বিরিয়ানির চালটা যেভাবে সেদ্ধ করে সেরকমই, কিন্তু অতটাও মশলাপাতি কিছু দেয়নি। আর এদিকে সবজির মধ্যে তো ফুলকপি, আলু, বিনস, গাজর আর পনির, আর এই সমস্ত কিছু বড় মাসি বলেছিল পুচুর জন্য, যে বাজারে টাকা দিয়ে দিয়েছিলো, তো বললো আজকে আমিই দিচ্ছি, এটাই রান্না হবে, ঠাকুরও খেয়ে নেবে, পুচুও খাওয়া হবে। তো অবশ্যই এই জিনিসটা বলেছিলাম আগের ভিডিওতে বোধহয়। তো লাস্ট ভিডিওটা এখান থেকে শেষ হয়েছিলো, তারপরে আজকের ভিডিওটা এভাবে শুরু হচ্ছে রান্নাবান্না থেকেই। আর মশলার মধ্যে সম্পূর্ণ আলাদা মশলা ছিল, তাই জন্য টেস্টটা বললাম না, মানে একদম প্রপার যেটা বিরিয়ানির টেস্ট সেটা নয়। তো মশলা টশলা অতটাও শেয়ার করছি না আজকে। যা মানে যেভাবে কষানো হয় মশলা, ফুলকপি টুলকপি সব দিয়ে আগে ভেজে নিয়ে লাস্টে পনিরটা দিলাম। পনিরটা আগে তুলে রেখেছিলাম ভেজে।
তো এই যে আর দেওয়ার মধ্যে কি মানে একটা লিকুইড মতো যেটা হয়, ওই যে দুধ আর খোয়া ক্ষীর, দুধ খোয়া ক্ষীর, ক্ষীর একটু ছিল বাড়িতে, তারপর রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর একটু সামান্য মিঠা আতরে এক ফোঁটা না দিলেই নয়, এতটুকুই দিয়েছিলাম। এই যে এটাই লিকুইডটা যেটা বলছিলাম। তো এটা দিয়ে আর আজকে দুবার লেয়ার দিয়েছিলাম, একটা লেয়ার তারপর আর একটা লেয়ার। তরকারি একটু তুলে রেখেছিলাম, দিয়ে তরকারিটা মোটামুটি ভালো মতন হয়ে এসছে। দিয়ে তারপর বাস আগে থেকে তো ভাতটা সেদ্ধ হয়ে মানে জল ঝরাতে রেখে দিয়েছিলাম একটা ঝাঁকাতে। তো তারপর এই যে ভাতটার লেয়ার যেভাবে দেওয়ার সেটাই। আর এই দিন মানে প্রচুর দুদিন পর ভাত খেয়েছিলো, বললাম না ওর একটু বিরিয়ানি টিরিয়ানি বেশ পছন্দের হয়, সেটা একদম প্রপার বিরিয়ানি না হলেও হবে, একটু বিরিয়ানি হালকা স্বাদ এলেই হবে। তো এটাই ভালো খেয়েছিলো। যাই হোক, তারপর তো মাঝে মধ্যে রুটি পরোটা সব চলতেই আছে, মোটামুটি কেটেই যাবে। আর বেশি দিন তো নয়, আজকে তো সোমবার হয়ে গেল না, আজকে রোববার, আজকে রোববার ভয়েস ওভার দিচ্ছি। এটা ভিডিও হচ্ছে মনে হয় শনিবারের না শুক্রবারের বোধ হয়। তো এই যে তো আর তো দুটো দিন, এবার নাকি রথ মানে মঙ্গলবার যাবে, কোন একটা মানে তিথি না কি হয়েছে, তাই জন্য মানে 9 দিনের জায়গাতে 10 দিন না এরকম কিছু একটা আছে, তাই জন্য। তো আমরাও করব, কি আছে, যখন এতটা দিন হয়ে গেল সেখানে আর এক দুটো দিন খুব একটা অসুবিধা হয় না। প্রত্যেক দিন কিছু না কিছু আলাদা বানাবার চেষ্টা করছি মোটামুটি, তো ভালোই মতন দিন কেটেছে। আর আমাকে তো সবজি টবজি খেতে ভীষণ ভালো লাগে, আমাকে ভাতের জায়গাতে না তরকারি টরকারি খেতে বেশি ভালো লাগে। ভাত তো আমি ধরতে গেলে খেতে জানতামই না, মানে আমি খেতেই পারতাম না ভাত রুটি। পুচু হওয়ার পর তবু ভাত মানে ভালো মতন মোটামুটি এখন খাই ভালো, কিন্তু রুটি এখনও পারি না একদম। আমার রুটি প্রচণ্ড মানে আমার দ্বারা রুটি গেলাই যায় না, একদম কেমন একটা অস্বস্তি হয়, মনে হয় তরকারি চলে যাচ্ছে কিন্তু রুটিটা আবার বাইরে বেরিয়ে আসছে, তো প্রচণ্ড অস্বস্তি হয় রুটি খেতে আমার। তো যাই হোক, আমার খুব পছন্দের খাবারের মধ্যে হচ্ছে মুড়ি, আমার প্রচুরও খুব পছন্দের মুড়ি। তো যাই হোক, লাস্টে এই যে ধনে পাতা দিয়ে দিলাম আর একটু কাঁচা লঙ্কার ওপর থেকে ঘি। ধনে পাতা আমি দেইনি, তরকারিতে দিতাম কিন্তু ভুলে গেছিলাম, তো ওপর থেকে একটু দিয়ে দিলাম। আর বিরিয়ানির মশলাটাও এটা উপর থেকে মানে প্রপার যেটা মশলা সেটা দিইনি। বাড়িতে আমার একটা সব কিছু যেরকম একটা গোটা গরম মশলা, জিরে, সাজিরে, এরকম সব দিয়ে একটা মশলা বানানো ছিল, সেটাই দিয়েছিলাম। বিরিয়ানির মশলা বানানোর জন্য মশলা রেডি আছে, কিন্তু কৌটোয় নেই বাড়িতে, যে মানে ভেজে তারপর ডাস্ট করে ভরে রাখবো কৌটোতে। তো কৌটো ছাড়া তো মশলা রাখলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য আর করতে পারছি না। পুচুর পাপাকে কতদিন থেকে বলছি কিন্তু মানে একদমই নাম নেই, যেটা হয় প্রত্যেক বাড়িতে, নিজের কাজ থেকে এলেই তারপর ফোন নিয়েই সারাদিন পড়ে থাকে, ফোন ল্যাপটপ, এই হচ্ছে ব্যাপার। তো বলতে বলতে একদম পুরো টায়ার্ড, জানি না কবে দিবে না দেবে। লাস্ট তো আমার যেটা তেলের বোতল ছিল সেটাও ভেঙে দিয়েছে। যাই হোক চলো, তারপরে যে মা দিয়ে গেছিলো ছানা, তো সেটা ভেবেছিলাম মিষ্টি বানাবো, কিন্তু মা না ছানাটা মানে জল ঝরিয়ে রাখেনি, বাটিতে একদিন থেকে গেছে ছানাটা। আমি তারপরে বাড়িতে একদিন ছিলাম না, আমরা একটু একবেলার জন্য, তো ছানাটা ওইভাবেই থেকে গেছে, তো একটু জল জল হয়ে গেছিলো। তো ভাবলাম ম্যাঙ্গো রসগোল্লা বানাবো, তাই জন্য এই যে চিনির সেরাটা আমার একটু ঘন হয়ে গেছিলো, যেহেতু বললাম না একটু মানে বাসনটা একটু ছোটো পড়ে গেছিলো তাই জন্য। আর ম্যাঙ্গোটাকে পিউরি বানিয়ে জাস্ট মানে মিক্সিতে ঘুরিয়ে তারপর মানে কড়াইয়ে নেড়ে নিয়েছিলাম শুকনো শুকনো করে। তারপর ছানার মধ্যে যেরকম ময়দা দিয়ে মাখে দিয়ে একটু আমের পিউরিটাও দিয়ে আর মেখে নিয়ে তারপর জলের মধ্যেও একটু আমের পিউরি দিয়ে ফুটিয়ে ভালো মতন তারপর মানে রসগোল্লাগুলো ছেড়ে দিয়েছিলাম। তো আমার ময়দাটা সামান্য একটু বেশি হয়ে গেছিলো, যেটা বললাম না জল থেকে গেছিলো ছানাতে, আমি বুঝতেই পারিনি। তো এই জন্যই যাই হোক চলো কোনো মতনে জিনিসটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ভয়েস ওভার পরে দিচ্ছি, মানে সেটা ভালো খারাপ নিয়ে আর বলছি না, আর রেসিপিও দেইনি ওই জন্য, মানে ভালো মতন আমি রেসিপি বানাইনি, জাস্ট আমি যেটা রান্না করেছি সেটাই শেয়ার করেছি। তো কোনো দিনও যদি হয় তো রেসিপি অবশ্যই শেয়ার করবো। মানে আগে না মিষ্টি টিষ্টি খুব বানাতাম, কিন্তু পুচু হওয়ার পর না একদমই মিষ্টি এসবের কাজ আমি ছেড়েই দিয়েছি। মিষ্টি বলো, মিষ্টি সিঙ্গারা, এসব সিঙ্গারা তো ওই দিন অনেক দিন পর বানিয়েছি, মিষ্টি তো টোটালি বানাইনি, মানে 2.5-3 বছর 2.5 বছর পর মানে প্রথম বানালাম। তো আগে ঘন ঘন খুব বানাতাম, কিন্তু এখন একদমই অভ্যেস ছুটে গেছে। আর মিষ্টি না একটা তাকের ব্যাপার, অভ্যাস ছুটে গেলে মুশকিল, বিশেষ করে রসগোল্লাটা, কারণ আর মানে যেহেতু ডাইরেক্ট চিনির শিরার মধ্যে যায়, আর যেটা লাল মিষ্টি হয় না সেটা তুমি একটা আগে ছেড়ে দেখতে পারো হয়েছে কি হয়নি, তারপর পরে আবার জিনিসটা মেখে তারপর আবার করতে পারো, কিন্তু সাদা মিষ্টির ক্ষেত্রে মানে এই জিনিসটা হয় না। তো চলো, মানে অনেক সময় বলেই থাকি যে মিষ্টিটা আমার রক্তেই বইছে, চলো এই আর কি। তারপরে যে পতিদেব বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেছে বিকেলে, আর বাজার গেছে, আর সেই ঝমঝমিয়ে বৃষ্টি 4টের দিক থেকেই, মানে ভালো মনে বাজার যায় না। ওকে আসলে মাছ মাংস ছাড়া বাজার করতে ভালো লাগে না, মানে তরকারি পাতি সব বাজার করতে বললেই মনটা বোধহয় খারাপ করেই যায়, এই জন্য যেদিনই যায় সেদিনই একদম ঝমঝমিয়ে বৃষ্টি নামে। তো আজ মানে যেদিন গেছিলো এটা সেই দিনও একদম শুধু গিয়েছে আর একদম সেই বৃষ্টি। তারপরে এদিকে ওই দিন আমি আর সারাদিন কিছু ভিডিও করিনি শনিবার, যার জন্য কালকে কিছু আপলোডও হয়নি। পুরো আলমারিটাকে সেট করেছি একদম, কাপড় টাপড়গুলো না আলাদা আলাদা ছিল, কাপড় একদিকে, ব্লাউজ একদিকে, মানে পেটিকোট যেটা এটা সেটা একদিকে আলাদা আলাদা, সব কিছু একটা সেট করেছি একদম। আর যেহেতু সামনে দুর্গাপুজো আসছে তো নতুন নতুন কালেকশানে তো আলমারি আবার ভর্তি হবে, তো কিছু ফাঁকা করা ছিল, কিছু আবার নতুন কাপড় জামা এসেছে সেগুলো আলাদা করে রাখা ছিল, কিছু কিছু মানে ঠিক হচ্ছে এখনও, মানে অনলাইন থেকে এসছে তো নিবো কি নেবো না সেটা এখনও ভাবছি, তো প্যাকেটেই আছে। আর এদিকে দেখো এই যে বললাম না বাজারের ভিডিওটা ওই করেছে, একদম সেই বৃষ্টি ঝমঝমিয়ে। আমি আম মোচা আর কী কী নিতে পাঠিয়েছিলাম, তো যাই হোক অনেকদিন থেকে আম খেতে ইচ্ছে করছে, আম্রপল্লি, তো ওটাই আনতে গেছিলো। এখন আমাদের দিকে তো 30 টাকা কিলো আম্রপল্লি, কিন্তু কালকে মাসি বললো যে 20 টাকা করেও দিচ্ছে। যাই হোক আমার পাতিদেবকে বাজারে ঠকেই নেয়, কারণ ওই দাম করেই না, যেটা বলে তার বেশি দিয়ে আসতে পারলে মানে বাঁচে একদমই। আর ঘুরে ঘুরে একটুও বাজার করে না, বাজার না ঘুরে ঘুরে না করলে ভালো লাগে না। ওই একটা দোকানে যায়, যা নেয় সব নিয়ে চলে আসে। তো ওর সঙ্গে আমাকে বাজার বলো দোকান বলো কোথাও যেতে ভালো লাগে না। আমাদের মধ্যে এই জিনিসটা যে আগে আমরা বিয়ের আগে কত কথা বলতাম ঘন্টা, এখন তো কথা বলার সময়ই নেই, কথা বললেই ঝগড়াই লাগে, কথা তো দূরের কথা, সামনাসামনি থাকলেই বেশিক্ষণ ঝগড়া লেগে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি বাজার দিয়েই, কারণ রান্নাবান্না এখন আবার করতে হবে, ভিডিও আপলোড করবো, তারপর রান্নাবান্না জোগাড় করবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ব্লগে, টাটা।